আসসালামু আলাইকুম। দিগন্ত কম্পিউটারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব ব্যবসায়ীদের জিরো রিটার্ন নিয়ে। ব্যবসায়ীরা কিভাবে নিজেরাই নিজেদের জিরো রিটার্ন দাখিল করবেন সেই ব্যাপারে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। সুতরাং সময় নষ্ট না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ওপেন করব। ওপেন করার পর আমরা লিখব e return, R E return, R E T U R N, e return লেখার পর সার্চ করব। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর ই রিটার্নে আবার ক্লিক করব। করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা কি প্রথমে ই রিটার্নে ক্লিক করব। ই রিটার্নে ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে, are you registered in return in e return system. আপনি যদি ই রিটার্ন সিস্টেমে কি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে ক্লিক করবেন I am already registered এখানে। আর যদি রেজিস্ট্রেশন করে না থাকেন তাহলে এখানে ক্লিক করবেন I am not yet registered. তো সুতরাং আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে সুতরাং আমি এখানে ক্লিক করলাম। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা এখানে আমরা আমাদের টিন টিন সার্টিফিকেটের যে নাম্বার, ট্যাক্স আইডেন্টিফিকেশনের যে নাম্বার, এই নাম্বারটা বসিয়ে দেবো। এখানে একটা পাসওয়ার্ড বসিয়ে দেবো। পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা দেখবেন আপনাদের ল্যাপটপের ডান কর্নারে ডান কর্নারে যেখানে একটা প্রোফাইল আছে, এখানে ক্লিক করে আপনি আপনার প্রোফাইলও দেখতে পারেন, চেঞ্জ পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারেন এবং লগ আউটও করতে পারেন। সুতরাং যেহেতু আমরা কি করব, ই রিটার্ন দিব, তাহলে আমরা রেগুলার ই রিটার্নে ক্লিক করব। রেগুলার ই রিটার্নে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অ্যাসেসমেন্ট ইনফরমেশন, রিটার্ন স্কিম। এখন এখানে দেওয়া আছে সেলফ। যদি আপনি নিজের জন্য দেন তাহলে আপনি নিজে সেলফ দিবেন। তারপর অ্যাসেসমেন্ট ইয়ার, এখানে ও টু, এখানে ও টু সিলেক্ট করা যা আছে তাই থাকবে। রেসিডেন্ট স্ট্যাটাস, এখানে কি করব, যদি আমি দেশের মধ্যে থাকি তাহলে রেসিডেন্ট দিব, দেশের বাইরে থাকলে নন রেসিডেন্ট দিব। তারপর এখানে tax exempt income, any income which is fully exempt from tax, tax দেওয়ার মতো কোনো ইনকাম থাকলে আপনি এখানে ইয়েস দেবেন। যেহেতু আমরা জিরো রিটার্ন দিচ্ছি সুতরাং এখানে নো সিলেক্ট করা থাকবে। এরপর heads of income, heads of income, any taxable income in the income year, আপনার ইনকামের কোনো যদি ট্যাক্স দেওয়ার মতো ইনকাম করে থাকেন থাকেন তাহলে এখানে ইয়েস সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যেহেতু আমরা ব্যবসা করি, ইনকাম ফ্রম বিজনেস, এটা ক্লিক করে দেবেন। ইনকাম ফ্রম বিজনেস এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। এরপরে দেওয়া আছে location of main source of income, ইনকামের এরিয়া কোথায়, আপনি এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে Dhaka North City Corporation, Dhaka South City Corporation, Chittagong City Corporation, other city corporation, any other area. যেহেতু এই সিটি এই সিটিগুলির ভিতরে যদি আপনি পড়েন তাহলে এখানের যে কোনো একটা সিলেক্ট করবেন। আমি এই সিটির মধ্যে পড়ি নাই, সুতরাং আমি এনি আদার এরিয়াতে ক্লিক করব। তারপর শেষ ট্যাক্স রিবেট, এটা আপনি নোই দিয়ে দিবেন। Claim tax rebate for investment, না আপনি কোনো ইনভেস্ট করেন নাই। তারপর এখানে I T ten B requirement, এটা gross wealth over fifty lakh, fifty lakh টাকার যদি বেশি থাকে তাহলে ইয়েস দেবেন। যেহেতু আমরা জিরো রিটার্ন দিব সুতরাং এখানে আমরা নো সিলেক্ট করে দেব। Own car, own motor car, motor car থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। ওন অফশোর প্রপার্টি থাকলে নো, এগুলি নো দিয়ে দিবেন, সবগুলো নো দিয়ে দিবেন। তারপর I T ten B may be may not be mandatory, still want to submit, এখানে ইয়েস দিয়ে কন্টিনিউ করে দিবেন। তারপর ইনকাম ফ্রম বিজনেসে ক্লিক করব, তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ। পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে এগুলি ফিল আপ করবেন। বিজনেস ক্যাটাগরি, আপনার বিজনেসটা যে ক্যাটাগরি হোক আপনি ওই ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন। আমি দিচ্ছি regular business and professional income. আপনার যদি অন্য ব্যবসা থাকে তাহলে আপনি অন্যগুলি দেবেন। যেহেতু আমি আমার এটা পড়ে যে regular business and professional income, আপনি এটা দিয়ে দিবেন, আমি ওইটা দিয়ে দিচ্ছি। তারপর বিজনেস টাইপ, আপনি বিজনেস টাইপটা আপনি সিলেক্ট করে দিয়ে দিতে পারেন। আপনি আপনি কী ধরনের ব্যবসা করেন, বিজনেস টাইপ, আপনি যেই ধরনের ব্যবসা করেন আপনি সেই ব্যবসাটা লিখে দেবেন। বিজনেস নেম, আপনার ব্যবসার নামটাও এখানে লিখে দিবেন। বিজনেস অ্যাড্রেস, আপনি যেই জায়গায় ব্যবসা করছেন সে ঠিকানাটা লিখে দেবেন। তারপর ইনকাম সামারি, আপনি ইনকাম সামারিটা আপনি দেখেন sales sales turn over receipt, আপনি এই বছর কত টাকার সেলস করেছেন, টোটাল কত টাকা সেলস করেছেন তা এই ঘরে বসিয়ে দিবেন। এরপর গ্রোস প্রফিট, টোটাল কত টাকা লাভ হয়েছে এই লাভ লভ্যাংশটা এখানে দিয়ে দেবেন। আমি চোদ্দো লক্ষ টাকা সেল করছি এবছর, দিয়ে দিলাম। গ্রোস প্রফিট আমি দিলাম কত, পাঁচ লক্ষ টাকা। General admi administrative selling and others expense, এগুলা আমি খরচ ধরলাম যে বিভিন্ন সেল করার জন্য আমার বিভিন্ন যন্ত্রপাতি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনা, এগুলাতে খরচ গেছে আমার টোটাল দুই লক্ষ টাকা। নেট প্রফিট লাভ হচ্ছে আমার তিন লক্ষ টাকা।
এরপর কি হচ্ছে, মেনটেন বুকস অফ অ্যাকাউন্ট, আপনি এখানে ইয়েস দিয়ে দিবেন। তারপর balance sheet summary, e return দেওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে যে balance sheet summary. Balance sheet সামারিটাই কী করে না অনেকে মিলাইতে পারে না। আমাদের সবসময় মনে রাখতে হবে যে নেট প্রফিট, এই নেট প্রফিট মিল থাকতে হবে। এবং আমরা আমার এখানে দেওয়া আছে কি দেওয়া আছে যে cash in hand and at bank কত টাকা আছে, হ্যাঁ ই আমি দিয়ে দিলাম পঞ্চাশ হাজার টাকা। ইনভেন্টরিজ আছে আমার বিভিন্ন যন্ত্রপাতি ধরেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ফিক্সড অ্যাসেট আমার দেওয়া আছে কত, এক লক্ষ টাকা। আদার্স অ্যাসেট আরও আছে পঞ্চাশ হাজার টাকা। টোটাল অ্যাসেট হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পরে ওপেনিং ওপেনিং আমি যখন ব্যবসাটা শুরু করি opening capital and new invest investment this year ছিল দুই লক্ষ টাকা। নেট প্রফিট তিন লক্ষ। এই নেট প্রফিট আর এই নেট প্রফিট ঠিক থাকতে হবে। Withdraws in the income year, এই বছর আমি আমার ব্যবসা থেকে দুই লক্ষ টাকা কী করছি, উইথড্র করে নিয়ে গেছি। ক্লোজিং ক্যাপিটাল, ক্লোজিং ক্যাপিটাল কত, তিন লক্ষ টাকা। লায়াবিলিটিস পঞ্চাশ হাজার টাকা। টোটাল ক্যাপিটাল অ্যান্ড লায়াবিলিটিস হচ্ছে কত, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন আমরা অনেকেই কী করি, এই যে ব্যাংকের যে cash in hand and at bank, cash in hand and at bank, এই ব্যাংকে কত টাকা আছে এটা আমরা দিতে পারি না, অথবা আমরা এটা আমাদের এই যে নেট প্রফিটের ঘরটা মিলাইতে পারি না। তখন আমরা কীভাবে কনফিউশনে পড়ে যাই। এটা কিভাবে আমরা মিলাবো এটাই এখন বলছি। এই সামারিটা মেলানোর সবচেয়ে সহজ পদ্ধতিটা হচ্ছে টোটাল ক্যাপিটাল অ্যান্ড লায়াবিলিটিস, এখানে যত টাকা আছে টোটাল অ্যাসেট থেকে টোটাল ক্যাপিটাল অ্যান্ড লায়াবিলিটিস থেকে টোটাল অ্যাসেট বিয়োগ করলে যত টাকা হয় তত টাকা আমি এখানে বসিয়ে দিলেই আমার হিসাবটা মিলে যাচ্ছে। Total total capital and liabilities আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, টোটাল অ্যাসেট আছে তিন আছে কত, তিন লক্ষ টাকা। তাহলে ডিফারেন্স কত, পঞ্চাশ হাজার টাকা। আমি এখানে পঞ্চাশ হাজার টাকা বসাই দিলে আমার ঠিক হয়ে যাচ্ছে। দিলাম পঞ্চাশ হাজার টাকা বসিয়ে। এরপর আমি কী করব, সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেওয়া আছে দেখেন যে expense of food, clothing and others essential, এটাতে আপনার খাওয়া, কাপড় চোপড় এবং অন্যান্য খরচে আপনার কত টাকা খরচ গেছে এটা এখানে মানে দেবেন দুই লক্ষ, আমার কাছে দুই লক্ষ চোদ্দো হাজার টাকা। অ্যাকোমোডেশন এক্সপেন্স মানে থাকা টাকার থাকার খরচ, বা যেহেতু যদি আপনি ভাড়া থাকেন তাহলে আপনি ভাড়া বাড়ি ভাড়া থাকলে বাড়ি ভাড়ার টাকাটা এখানে বসায় দেবেন, যদি না থাকেন নিজস্ব বাড়িতে থাকেন তাহলে এখানে দেওয়া লাগবে না। অটো অ্যান্ড ট্রান্সপোর্ট এক্সপেন্স মানে আসা যাওয়া যাতায়াত ভাড়া আপনার যদি কোনো খরচ থাকে তাহলে এখানে দিয়ে দেবেন। আমার চব্বিশ হাজার টাকা দিয়ে দিছি। House and utility ইউটিলিটি এক্সপেন্স এখানে আমি সতেরো হাজার টাকা দিয়ে দিছি। এডুকেশন এক্সপেন্স শিক্ষা বাবদ দশ হাজার টাকা দিয়ে দিছি আমি। Festival and other special expense, বিভিন্ন ধরনের উৎসব, আমাদের ধর্মীয় উৎসব থাকতে পারে, এখানে আমি দুই দিয়ে দিলাম ত্রিশ হাজার টাকা। এনি আদার এক্সপেন্স অন্যান্য খরচও দিয়ে দিলাম আমি পাঁচ হাজার টাকা। Total expense relating relating to lifestyle এখানে দিয়ে দিলাম তিন লক্ষ টাকা। টোটাল ট্যাক্স আপনি যদি দুই হাজার চব্বিশ পঁচিশে দিয়ে থাকেন তাহলে দিবেন, আমি দিয়ে নাই। তারপর এখানে আর কিছু দেওয়া নাই। Total amount of expense and tax, আমার টোটাল খরচ দেখাচ্ছে যে আমি এবছরে তিন লক্ষ টাকা খরচ করে ফেলেছি। আমার আয় করেছিলাম তিন লক্ষ টাকা, আমার খরচও তিন লক্ষ টাকা আমি এখানে দেখায় দিলাম। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর এরকম একটি অপশন চলে আসবে। এরপর কি করব, এরপর দেখা দেখেন liabilities liabilities outside business, other outflow, annual living expense, আমার লিভিং এক্সপেন্স দেখাচ্ছে তিন লক্ষ টাকা। সোর্স অফ ফান্ড তিন লক্ষ টাকা, income shown in the return তিন লক্ষ টাকা দেখাচ্ছে। তারপর সামারিটা দেখাচ্ছে, অ্যামাউন্ট সামারি, গ্রোস ওয়েলথ সব মিলিয়ে এখানে গ্রোথ কি জানে gross wealth zero, total liability and outside business zero, net worth zero. হ্যাঁ, এখানে আমার সামারিটা দেখাচ্ছে এবং ডিফারেন্স দেখাচ্ছে জিরো। যখন আপনার ডিফারেন্সটা জিরো হয়ে যাবে তখনই পাবেন যে হ্যাঁ আপনার জিরো রিটার্নটা আপনি দিতে পারবেন, আপনার আর কোনো ঝামেলা নাই। এই ডিফারেন্সের জায়গায় যতক্ষণ পর্যন্ত আপনি জিরো করতে না পারবেন ততক্ষণ আপনি কিন্তু জিরো রিটার্ন দিতে পারবেন না। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর দেখেন এরকম একটি অপশন চলে আসবে আপনার, দেখেন এরকম সামারিটা চলে আসবে আপনার। এটা পরে দেখেন ইনকাম অফ এমপ্লয়মেন্ট, দেখেন কোথাও কোনো ঝামেলা নাই। আপনার ক্যাপিটাল যে ইনকাম ফ্রম বিজনেস থেকে তিন লক্ষ টাকা ইনকাম দেখাইছিলাম, হুম টোটাল ইনকাম তিন লক্ষ টাকা, অ্যামাউন্ট এই যে ট্যাক্স কম্পিউটেশন এখানে দেখেন দেওয়া আছে, আমার কোনো ট্যাক্স নেই, সুতরাং net tax after tax rebate zero, এখানে কোনো কিছু দেওয়া নাই। তারপর আপনি এখানে কি করবেন, সেভ দিয়ে দিতে পারেন। এই যে আমি সেভ দিয়ে দিলাম। এরপর কি করব, আমি ইচ্ছে করলে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে আমি যাইতে পারি। এখানে প্রসেস টু অনলাইন রিটার্ন, আমি এখন এখানে ক্লিক করে অনলাইন রিটার্নে প্রসেস টু অনলাইন রিটার্নে আমি চলে যাব। দেখেন এরকম ইন্টারফেস চলে আসছে।
দেখুন লোডিং হচ্ছে। এরপর আমরা কি করব, সাবমিট সাবমিট রিটার্নে ক্লিক করলে আমাদের কি রিটার্নটা কমপ্লিট হয়ে যাবে। সুতরাং এভাবে আমরা আমাদের ব্যবসায়ীরা নিজেদের রিটার্ন নিজেরাই দিতে পারবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আবারও দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত।